হাই স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আজকে যে চ্যাপ্টার নিয়ে শুরু করছি সেটা হচ্ছে উচ্চতা ও দূরত্ব। থামলে নিশ্চয়ই দেখেছো। মাত্র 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 কটা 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 মাত্র চারটে মিসাইল, মাত্র চারটে মিসাইল, মাত্র চারটে অঙ্ক করলে হবে, চারটে অঙ্কেই বাজিমাত। তাহলে তাই আছে না? হ্যাঁ সত্যি তাই শুরু করছি, ঠিক আছে। আচ্ছা, প্রথম মিসাইল, প্রথম মিসাইল শুরু করো। প্রথম মিসাইল হচ্ছে তিনশো বাইশে চলো, পেজ নাম্বার তিনশো বাইশ। তিনশো বাইশের থেকে তোমার প্রয়োগে চলো, পেজ নাম্বার তিনশো বাইশে চলো, তিনশো বাইশ চলে এসছি, খুলেছ? তিনশো বাইশ, তিনশো বাইশ পেজের, তিনশো বাইশ পেজ, এই যে তিনশো বাইশ পেজ, ঠিক আছে। কোনটা করবে কোনটা, এক বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট আট নাম্বার মিসাইল, আট নাম্বার, আট নাম্বার অঙ্কটা, এই আট নাম্বার অঙ্কটা বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট আট নম্বর অঙ্কটা, ঠিক আছে, বিভৎস ইম্পর্টেন্ট। নেক্সট নেক্সট চলো হচ্ছে গিয়ে তোমার পরের পেজেই তিনশো তেইশে চলো, চলো চলো তাড়াতাড়ি চলো, সমস্তগুলো আপনি চলো। তিনশো তেইশ, তিনশো তেইশ চলে এসছি, তিনশো তেইশ চলে এসছি, তিনশো তেইশ পেজ। কত নম্বরটা? দারুণ দারুণ সুপারহিট অঙ্ক, ছোট কিন্তু ইম্পর্টেন্ট। কত? নয় নাম্বারটা, বুঝতে পেরেছ? এই যে নয় নাম্বারটা হলো, দুটো মিসাইল হলো কিন্তু দুটো হয়ে গেল। এইবার কত আসবে? তিনশো চব্বিশে আসবে, পেজ নাম্বার কত? তিনশো চব্বিশ। তারপরে পেজে থ্রি টোয়েন্টি ফোর, তিনশো চব্বিশ পেজ। এইটার কোনটা আছে? তো দশ এগারো বারো তিনটে অঙ্ক আছে। এইটার হচ্ছে এগারো নম্বর অঙ্কটা, এই যে এগারো নম্বর অঙ্কটা। কটা হয়ে গেল? তিনটে। আর একটা মিসাইল, আর একটা মিসাইল। এর আগে একটুখানি কথা বলি চ্যাপ্টারটার সম্বন্ধে। আচ্ছা, প্রথমে তো চলো একটা ফার্স্ট পেজ চলো, তিনশো বাইশ পেজ চলো, চ্যাপ্টার যেখানে শুরু, হ্যাঁ সরি তিনশো আঠেরো পেজে চ্যাপ্টারটা শুরু আছে সেখানে, যেখানে তিনশো আঠেরো পেজ, তিনশো আঠেরো পেজ চলে এসেছি, এখানে চ্যাপ্টারটা শুরু, ঠিক আছে, উচ্চতা ও দূরত্ব। তা দেখো প্রথম কথা হচ্ছে কি কি বলতো, উন্নতিকোণ অবনতিকোণ। যেখানে স্টুডেন্ট ভুল করে, এই যে টিপস কিন্তু বিভিন্ন টিপস, ভুল করে কোথায় জানো? উন্নতিকোণে কখনো ভুল করে না, উন্নতিকোণ চিনতেও ভুল করে না, অবনতিকোণটা ভুল করে, অবনতিকোণ ভুল করে। অবনতিকোণ এই যে দেখো, এই চিত্রটা দেখে নাও, এই চিত্র ভালো করে দেখো, এইটা দেখো, সরি সরি সরি, এইটা দেখো, নিচের দিকে উপরে দেখাচ্ছে, নিচের দিকে উপরে দেখাচ্ছে, যেখান থেকে হইতে হইতে এরকম কিন্তু টার্ম থাকবে, মানে যে পয়েন্টের রেসপেক্টে, যে পয়েন্টের সাপেক্ষে দেখছো সেখানে কিন্তু কোণ তৈরি হবে। এইখানে দেখো লোকটা, লোকটা এখানে দাঁড়িয়ে আছে, এখান দিয়ে দেখছে, এইখানটা দেখছে, এই এই যে এই যে এইখানটা দেখছে, তাহলে কোনটা তৈরি হবে কোথায়? এইখানে। তাই কোণ তৈরি হয়েছে কিন্তু কোনটা এখানে, ঠিক আছে? বোঝা গেল কি বললাম? এই যে মহিলাটা আছে, দেখতে পাচ্ছে, দেখো এই যে মহিলাটা, মনে করো একটা আমি একটা এরকম দিলাম, ঠিক আছে? এই মহিলাটা তাকাচ্ছে, হুম, কোথায় তাকাচ্ছে? এই পয়েন্টে দেখছে মহিলাটা, এই যে দেখছে, হলো এইটা পয়েন্ট, বুঝতে পারছো? এই দেখছে এই পয়েন্টে। এইবার তাহলে সে কি এই চোখটা যখন, এই ঘাটটা যখন, এই ঘাটটা যখন উঁচুর দিকে তাকাবে, এমনি চোখ কোথায় নর্মালি এরকম চলছে ওনার দিকে যদি হয়, নর্মাল চোখটা এদিকে যায়, প্যারালাল লাইন মানে মাটির সাথে সমান্তরাল লাইন, ঠিক আছে? এই দিকে যাওয়া উচিত, আর তাকাচ্ছে এদিকে। তাই কোন কোনটা তৈরি হচ্ছে? কোন হচ্ছে তৈরি হচ্ছে তোমার এই কোণটা, এই যে এটা হচ্ছে উন্নতি কোণ, বুঝতে পেরেছো? উন্নতি কোণ। এইবার যদি উন্নতি কোণ বোঝা গেল, চলো এইবার যদি তোমার, এবার যদি উনি, এবার যদি মহিলাটা এই দিকে তাকায়, এই পয়েন্টে তাকায়, কোথা দিক দেখছে? এখান দিয়ে দেখছে, তাহলে এই সোজা চোখ যাচ্ছে, যেখান থেকে দেখছে, আর কোথায় আর কোথায় চোখটা কোন সোজা যাওয়া উচিত? যাওয়া উচিত মাটি, মাটির প্যারালাল যাওয়া উচিত, মানে সমান্তরাল যাওয়া উচিত, মানে এই সোজা যাচ্ছে। তা চোখটা নিচে না, মাথাটা নিচে কতটা ঘোরালো? নিচে তো উন্নতি করা মানে মাথা উঁচু করা। উন্নতি মানে কি? উন্নতি হলে পরীক্ষা ভালো নম্বর পেলে কি তোমার বুক ফুলিয়ে চলে, গর্বে ইয়ে হয়, তা মাথা উঁচু উঁচু করে চলা লোকের কথাটা বলে। আর যদি ভালো রেজাল্ট না হয় তখন মাথা নিচু করে থাকা, সেটা হচ্ছে অবনতি বলে, অবনতি হওয়া, ঠিক আছে? তার মানে এই কোণটা হচ্ছে অবনতি। অ্যাকচুয়ালি নো নিউট্রাল, কোনো উন্নতি করলাম না আমি, অবনতি করলাম না, তা কোথায় যাবে চোখটা? এই মানে প্যারালাল থাকবে, মাটি প্যারালাল, মাটি হচ্ছে এই প্যারালাল, মাটি হচ্ছে এটা, এই সমান্তরাল থাকবে, ঠিক আছে? বোঝা গেল কি বললাম? আর যখন উন্নতি করবো তখন ঘাট করে উপরে হয়ে যাবে, মাথা উঁচু হয়ে যাবে, ঠিক আছে? আর যখন আবার অবনতি অবনতি হবে, মানে অবনতি করবো তখন মাথা নিচু হয়ে যাবে। কিন্তু তাহলে আমাদের কোন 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 তৈরি কোনটা? এই লাইনের সাহায্যে, কিন্তু সবসময় এই লাইনটার সাহায্যে, তাহলে বোঝা গেল নিউট্রাল। নিউট্রাল হচ্ছে মাটির সমান্তরাল হচ্ছে, এটা হচ্ছে নিউট্রাল থাকবে, ওটা ওটা দিয়ে কোণ তৈরি হবে। এটার থেকে উপরে গেলে উন্নতি কোণ এইটা, ঠিক আছে, এটা থেকে নিচে গেলে এইটা অবনতি কোণ। বুঝতে পারছো কি বললাম? বুঝেছো? হয়ে গেল। আচ্ছা, আর একটা কথা, আর একটা কথা আছে, আর একটা বিভৎস টিপস আছে, সেটা হচ্ছে কি, এইখানে না এই চ্যাপ্টারটায় কিছুই না, সাইন, এই যে সাইন কস ট্যান এই তিনটে রয়েছে না, মানে এই তিনটে ধরো, তার উল্টোটা কি, সাইন উল্টো কোসেক, ওসব না ধরলেও চলবে, ঠিক আছে। কোসেক কি, সাইন হচ্ছে যে লম্ব বাই অতিভুজ হয়, কোসেক হচ্ছে অতিভুজ বাই লম্ব, জিনিসটা তো একই, ঠিক আছে, মানে উল্টে দিলে হয়ে যাবে, ভগ্নাংশ উল্টে দিলে হয়ে যাবে। তেমনি কজও তাই, ঠিক আছে, কজ উল্টো হচ্ছে ট্যানের উল্টো হচ্ছে কট। তাহলে আমি সোজাটা ধরে চললাম সাইন কস ট্যান, যেটা আমাদের মুখে সবসময় আসে। এই তিনটে টার্ম থাকবে, মানে আমি পরিষ্কার কথা বলতে যাচ্ছি, এখানে একটা সমীকরণ গঠনের ব্যাপার আসবে। সমীকরণ, কালারটা চেঞ্জ করি যারা, সমীকরণ গঠনের ব্যাপার আসবে। সমীকরণ আমি প্রায় বলেছি, সমীকরণ, সমীকরণ সমাধান করা এই চ্যাপ্টারে, আর কিচ্ছু না। সেই সমীকরণ কি থাকবে? সমীকরণ কটা জিনিস থাকবে? তিনটে জিনিস থাকবে, একটা কোণ আর দুটো বাহু। কেন? এক্ষুনি বুঝতে পারবে। এই সাইনের পাশে তুমি যে যে কোনো কোণ দাও, ঠিক আছে, সাইনের পাশে যদি কোণ দাও, ঠিক মনে করো থিটা ধরলে, যা ধরলে ধরলে, সাইন তিরিশ ধরলে মনে করো, সাইন তিরিশ ধরলে বা থিটা ধরলে, যা ধরলে ধরলে, হ্যাঁ থিটা সাইন থিটা কোণ, এটা কি মানে কি? এটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এবার লক্ষ্য করো, এবার যদি এই যে সাইনের যে এই যে আমার যে এই যে তৈরি হলো সাইনের, হ্যাঁ sine theta is equal to লম্ব বাই অতিভুজ, তাহলে এই যে তৈরি হলো, এটা কি দাঁড়ালো, কেসটা কি দাঁড়ালো? কেসটা দাঁড়ালো হচ্ছে গিয়ে আমার সমীকরণ গঠন তৈরি হলো। সমীকরণ গঠন কী কী নিয়ে? সমীকরণ তৈরি হলো কোণ আর দুটো বাহু নিয়ে, একটা কোণ আর দুটো বাহু, কোণটা কি এই থিটা, আর বাহু, আর বাহু দুটো কি এই লম্ব বাই লম্ব আর অতিভুজ। বুঝতে পারছি কি বললাম? তাইলে এই চ্যাপ্টারে এই হচ্ছে ব্যাপার। তাহলে একটা কোণ, একটা কোণ এই সাইন থিটা একটা কোণ আর দুটো বাহু, এটা লম্ব আর একটা অতিভুজ, দুটো বাহু একটা কোণ, এই নিয়ে সমীকরণ। এবার এই তিনটের ভিতর যদি তোমার দুটোর ভ্যালু দেওয়া থাকে, মান দেওয়া থাকে, মনে করো এই লম্বের মান দেওয়া থাকলো, অতিভুজের মান দেওয়া থাকলো, তাহলে কিভাবে কোণের মান পাবে? বুঝতে পারছি আমি? এরকম ব্যাপার। আর যদি এই তিনটে ভিতর, তিনটে তো তিনটে অজানা, তো তিনটে অজানার ভিতর আমার যে কোনো দুটো দেওয়া থাকলে, যে কোনো দুটো দেওয়া থাকলে, হ্যাঁ যদি আমি থিটা থিটা আর হচ্ছে লম্ব দেওয়া থাকে, তাহলে এই অতিভুজটা পেয়ে যাবো। মানে দুটো বাহুর ভিতরে একটা বাহু আর একটা কোণ দেওয়া থাকলে, দুটো বাহুর একটা বাহু একটা কোণ দেওয়া থাকলে, তাহলে এই অতিভুজটা পেয়ে যাবো আমি।
বুঝতে পেরেছো? আবার যে দুটো বাহু দেওয়া থাকে, আবার যদি দুটো বাহু মানে অঙ্কে যদি দেওয়া থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে হোক দেওয়া থাকে, দুটো বাহু যদি দেওয়া থাকে, তাহলে আমরা কী পাবো? কোণ পাবো, এই কোণটা পাবো। তাহলে এই তিনটে জিনিস নিয়ে, তিনটে প্যারামিটার নিয়ে আমাদের সমীকরণ তৈরি করতে হবে এবং সমাধান করতে হবে। এই হচ্ছে এই চ্যাপ্টারের খাসিয়াত এক কথায়, বুঝতে পেরেছো? নাও এবার লাস্ট মিসাইলটা দিয়ে দিই, সময় নষ্ট না করে। লাস্ট মিসাইল, দেখো একটু কথা তো বলতে হয় না। লাস্ট মিসাইল কি? লাস্ট মিসাইল হচ্ছে কত নম্বর পেজ? সেটা হচ্ছে দুশো ছাব্বিশ পেজে। চলো দুশো ছাব্বিশ পেজ, চলো দুশো ছাব্বিশ পেজ। এইখান থেকে কোনটা কোনটা ইম্পর্টেন্ট? এই পেজে হচ্ছে একটা একটা ম্যাথ, এই পেজে একটা ম্যাথ, কোনটা বলো তো? আট নাম্বারটা, এই আট নাম্বারটা খতরনাক, আট নম্বরটা, আট নম্বর বিভৎস ইম্পর্টেন্ট মিসাইল। সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে থেকে বৃদ্ধি পেয়ে, এই যে থেকে, এই থেকে থেকে থাকলে সাথে সাথে সেই পয়েন্টটা থেকেই কিন্তু সেই পয়েন্টটায় যতটা যে কোণ টোন যা তৈরি হবে সেই পয়েন্টটাই থেকে বৃদ্ধি পেয়ে এত ডিগ্রি এত ডিগ্রি মানে ষাট ডিগ্রি হলে এটি খুঁটির ছাড় দেবো তিন মিটার কমে যায়, এই অঙ্কটা, ঠিক আছে? এখানে আলোচনা করবো না ম্যাথ সম্বন্ধে, যাক এই অঙ্কটা। তা চারটে মিসাইল দিয়ে দিলাম, চারটে দিয়ে দিলাম, কিন্তু এই চারটে বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট, আসছে মানে চলে আসবে, আমার চলে এসছে, এই চারটে করে গেলেই হবে, এই চারটে করে গেলে হবে, আমার গ্যারান্টি হলো করে গেলে হবে, ঠিক আছে? বোঝা গেল? এইবার এর সাথে আর চারটে দেবো, জাস্ট একটুখানি দেখে যাবে, জাস্ট একটুখানি দেখে যাবে, উলট পালট হবে না। আমি এই চারটে মিসাইল দিলাম, এই চারটে দিয়ে কিন্তু আসবে, উলট পালট হবে না, তবুও একটু টাচ করে যাও, অঙ্ক তো এটা উন্নত সাবজেক্ট না, কিন্তু ওই যে চারটে দেবো, এই চারটে করলে তার ভিতরে ওই একই সেম ধরনের থাকবে, সেম ধরনের থাকবে, একই ধরনের থাকবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কী কী দেবো? সেটা হচ্ছে দু তিনশো সাতাশ পেজে চলো, তিনশো সাতাশ পেজ, পরে পেজে চলো, এই পেজে একটা মিসাইল, মিসাইল, এটা মিসাইল, আচ্ছা তিনশো সাতাশ পেজে চলো, তিনশো সাতাশ, তেরো পনেরো, তেরোটা পনেরোটা, এই যে পনেরোটা, আচ্ছা আর একটা কি ষোলো, এই যে ষোলোটা, দেখো ওখানে ওখানে সূর্য উন্নতি কোণ এটা ছিল, এখানেও তাই, তাহলে বললাম আমরা একই ধরনের থাকবে, তাহলে তোমার তো একটা কম করতে হচ্ছে ষোলো, আর লাস্ট হচ্ছে কুড়ি, এই চারটে। তাই এই চারটে আর ওইদিকে চারটে, আটটা অঙ্ক করতে পারবে না, এই চারটে জাস্ট দেখে যাবে না, আমি হয়তো দেখে যাবে, কিন্তু ওই চারটে কিন্তু বিভৎসভাবে করে যাও, ওই চারটের ভিতর দিয়ে একটা পাবেই পাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার, লাইক শেয়ার করো, অবশ্যই করো, আর ভালো লাগলে তো আরেকটা জিনিস করতে হবে, সেটা সাবস্ক্রাইব, কারণ হচ্ছে নেক্সট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান যাবে তোমাদের কাছে, ঠিক আছে? Tata, bye bye, take care. হ্যাঁ।